আমার সাংবাদিক ভাইরা, পেশাজীবী বুদ্ধিজীবী ভাইরা এবং অমর একুশে বইমেলার সাথে যারা যুক্ত রয়েছেন, বিভিন্ন প্রিন্টিং মিডিয়া এবং প্রেসের সাথে যুক্ত যারা রয়েছেন এবং বিভিন্ন বুদ্ধিজীবীরা, পেশাজীবীরা আজকে যারা উপস্থিত হয়েছেন, রাজনৈতিক নেতৃবৃন্দরা, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, প্রকাশকদের ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশেষ করে আজকে বাবুকে ধন্যবাদ জানাতে চাই, সে আয়োজনটির পিছনে অনেক শ্রম দিয়ে সে কষ্ট করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এবার মেলা প্রাঙ্গণে থাকছে দৃষ্টিনন্দন শহীদ জিয়া স্মৃতি পাঠাগার। এছাড়াও নিরাপত্তার স্বার্থে পুরা মেলা প্রাঙ্গণ সিসিটিভি নেটওয়ার্কের আওতাভুক্ত থাকবে। মেলা কার্যালয়ে বীর মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত আসন থাকবে। মাসব্যাপী বইমেলার অনুষ্ঠান মেলার মধ্যে রয়েছে রবীন্দ্র উৎসব, নজরুল উৎসব, লেখক সমাবেশ, যুব উৎসব, শিশু উৎসব, মুক্তিযুদ্ধ উৎসব, ছড়া উৎসব, কবিতা উৎসব, মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি আলোচনা, লোক উৎসব, তারুণ্য ছাত্র সমন্বয় উৎসব, নারী উৎসব, বসন্ত উৎসব, মরমী উৎসব, আবৃত্তি উৎসব, নৃগোষ্ঠী উৎসব, পেশাজীবী সমাবেশ, কুইজ প্রতিযোগিতা, চাকরা উৎসব, বইমেলার সমাপনী পুরস্কার বিতরণী অনুষ্ঠান। মেলায় প্রতিদিনের বিষয়ভিত্তিক আলোচনায় দেশের প্রথিতযশা লেখক, কবি, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, মুক্তিযোদ্ধা ও শিক্ষাবিদ, সাংস্কৃতিক অঙ্গনের বরেণ্য ব্যক্তিগণ অংশগ্রহণ নেবেন। এছাড়াও মেলা মঞ্চে প্রতিদিন শিশু কিশোরদের চিত্রাঙ্কন, রবীন্দ্র, নজরুল, লোকসঙ্গীত, সাধারণ নৃত্য, লোকনৃত্য, আবৃত্তি, উপস্থিত বক্তৃতা, দেশের গানের আয়োজন করা হবে। মেলাকে আকর্ষণীয় করার লক্ষ্যে চট্টগ্রামের লেখক, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী, বইপ্রেমীদের নিয়ে বিভিন্ন উপপরিষদ গঠন করা হয়েছে। তাদের সহযোগিতায় প্রতিদিনের অনুষ্ঠান মেলা সাজানো রয়েছে। মেলা মঞ্চে প্রতিদিন মুক্তিযুদ্ধের জাগরণীয় দেশাত্মবোধক গান পরিবেশিত হবে। আমরা আশা করি এই মেলায় চট্টগ্রামের সর্বস্তরের লেখক, পাঠক ও সৃজনশীল নাগরিকদের অংশগ্রহণে সংস্কৃতি ও মননের উৎকর্ষের পাশাপাশি ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির সম্মিলন ঘটবে। এছাড়াও জাতীয় জীবনে যেসব ব্যক্তি কৃতিত্বপূর্ণ অবদান রেখেছেন তাদের একুশের সম্মাননা স্মারক পদক, সাহিত্য পুরস্কার প্রদান করা হবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে চট্টগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে আর্থিকভাবে সহায়তা অনুষ্ঠান শ্রদ্ধাঞ্জলি ব্যবস্থা করা হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, চট্টগ্রামের পাশাপাশি ঢাকার সৃজনশীল অভিজাত প্রকাশনী সংস্থাগুলো এবার মেলায় অংশ নিচ্ছে। তাদেরকে স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। মেলায় প্রায় 1 লক্ষ বর্গ ফুটের সুবিশাল জিমনেশিয়ামের মাঠ জুড়ে 140টি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে চট্টগ্রামের স্টল সংখ্যা 74টি, ঢাকার স্টল সংখ্যা 44টি, চট্টগ্রামে সিঙ্গেল 41টি, ডাবল 22টি, ঢাকার সিঙ্গেল স্টল 33টি, ডাবল স্টল 11টি। মেলায় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সার্বিক সহযোগিতায় সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা থাকবে। সমগ্র মেলা জুড়ে সিসিটিভির আওতায় থাকবে। মেলার শুভ উদ্বোধন প্রধান অতিথি হিসাবে আগামী শনিবার 1 তারিখ বিকাল 3টায় মেলায় প্রধান অতিথি হিসাবে গৃহায়ন গণপূর্ত শিল্প মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আদিলুর রহমান খান প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। সেখানে সভাপতিত্ব আমি করছি মেয়র হিসাবে। মেলায় মোট স্টলের সংখ্যা 140টি, সেটা আগে বলেছি, ডাবল 66টি, এবং ঢাকার প্রকাশনার সংখ্যা থাকবে 44টি, চট্টগ্রাম প্রকাশনার স্টল সংখ্যা থাকবে 74টি। প্রতিবারের মতো এবারও মেলায় নতুন বইয়ের মোড়ক উন্মোচন মঞ্চ সেলফি কর্নার থাকবে, মোড়ক উন্মোচন মঞ্চ ও সেলফি কর্নার। এছাড়া নতুন প্রজন্মের সামনে মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনের সঠিক ইতিহাস তুলে ধরার জন্য বাংলার ভাষা আন্দোলন ও স্বাধীনতার আন্দোলনের পথ প্রদর্শনের ব্যবস্থা রাখা হয়েছে। মেলার সার্বিক দিক মনিটরিং এর জন্য মেলা পরিষদের কক্ষ, মেলার মিডিয়া বুথ কমিটির সাংবাদিকদের জন্য সুপরিসর মিডিয়া সেন্টার, হেল্প সেন্টার, সার্বক্ষণিক সেবা ব্যবস্থাপনার জন্য সিটি কর্পোরেশনের বিভিন্ন বিভাগে সার্ভিস বুথ থাকবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বাংলাদেশে ঢাকার পরে চট্টগ্রামের তৃতীয় বৃহত্তম নগরী শুধু বাণিজ্যিক রাজধানীও। চট্টগ্রামের লেখক, প্রকাশক, পাঠক ও নাগরিক সমাজের দীর্ঘকালের আকাঙ্ক্ষা ছিল ভাষার মাসে বইমেলা আয়োজনে। সম্মিলিত উদ্যোগে একটি বইমেলার আয়োজন ছিল চট্টগ্রামবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা। সে আকাঙ্ক্ষা থেকে এবারও চট্টগ্রামের নাগরিক সমাজ, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, সাহিত্য, সাংস্কৃতিক সংগঠন, লেখকদের সাথে 2025 সালের শুরু থেকেই মত বিনিময় সভাকারের সম্মিলিত উদ্যোগে একটি বইমেলা অনুষ্ঠানের প্রয়াস নিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। শত সীমাবদ্ধতার মাঝেও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এই আয়োজন সবাইকে সম্পৃক্ত করে এগিয়ে যাচ্ছে। এই যাত্রায় সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। উল্লেখ্য যে আমাদের ছেলেমেয়েরা অনেকে আজকাল মোবাইল ও মাদক আসক্ত হয়ে পড়ছে। সময়, অর্থ, স্বাস্থ্য সবই সব শেষ করে দিচ্ছে এর পিছনে। এতে তারা প্রকৃত শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, যেটা আমরা বারবার বলছি মৌলিক শিক্ষা, মোরাল এডুকেশন। বই অন্যতম বন্ধু যা তাদের মোবাইল ও মাদকের আসক্তি থেকে বের করে সৃজনশীল মেধাবী প্রজন্ম হিসেবে তাদেরকে গড়ে তুলতে পারে। এক্ষেত্রে মা, বাবা, শিক্ষক, রাজনীতিবিদ, সামাজিক ব্যক্তিত্ব, সমাজের সবাইকে সচেতন হতে হবে। তাই বইমেলা আয়োজনের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা আমাদের উপর এক গুরুত্বপূর্ণ ও নৈতিক দায়িত্ব। এ মেলার প্রচার প্রসারের সার্থকতায় সাংবাদিক সমাজের সহযোগিতার বিশেষ ভূমিকা রয়েছে। আপনাদের মাধ্যমে পাঠক সমাজ, বইপ্রেমী, সুধীজন, সুহৃদ, তরুণ সমাজ, যুব সমাজ সহ সব বয়সী সর্বস্তরের শ্রেণী পেশার মানুষকে সপরিবারে বন্ধু বান্ধব সহ মেলায় আসার জন্য আহ্বান জানাচ্ছি। এবার নানা কারণে বইমেলা আয়োজনের জন্য স্থান বরাদ্দ দেওয়ায় চট্টগ্রাম জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই বইমেলা শুধু আমার বইমেলা নয়, এই বইমেলা আপনাদের সবার চট্টগ্রামবাসী। আমি বিশ্বাস করি সাংবাদিকদের ইতিবাচক প্রচারণা বইমেলার কলেবর যেমন বাড়বে, তেমনি লেখক, পাঠক ও প্রকাশকদের উৎসাহিত করবে। সৃজনশীল, মননশীল, বিজ্ঞান মনস্ক প্রজন্ম গড়তে বড় ভূমিকা রাখবে। মেলায় প্রতিদিন আপনাদের সবান্ধব উপস্থিতি পদচারণায় মুখর হবে এ প্রত্যাশা করছি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করছি গতবারের চাইতে এই বইমেলাটি আরো বেশি জাঁকজমকপূর্ণ হবে। গতবারের বইমেলায় যেহেতু সিআরপিতে হয়েছে, অনেক সময় সেটা সিকিউরিটি সেফটির একটু প্রবলেম ছিল। আশা করি এই জায়গাটা আমরা নেওয়ার পিছনে কারণ হচ্ছে আমাদের মা বোনেরা যাতে রাত অবধি এখানে আসতে পারে, তাদের সেফটি সিকিউরিটি যাতে থাকে, এই জন্য আমরা এই জায়গায় আমরা করতে চেষ্টা করি।
এবারের বইমেলায় আমি দেখেছি অনেক বেশি আগ্রহ। আমাদের ইনফ্যাক্ট ঢাকা থেকে কিন্তু প্রায় অনেকে এসেছিল। আমরা তাদেরকে বলেছি যে চট্টগ্রামের যারা লেখক আছে, প্রকাশক আছে, তাদেরকে আমরা প্রাধান্য দিব। যেটা এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বইমেলা, কাজে আমরা ঢাকার যাদেরকে অলরেডি আমরা বোধ হয় 1 সেন্টও তাদেরকে আমি দিই নেই। আমরা ম্যাক্সিমাম চট্টগ্রামের যারা এসেছে তাদেরকে আমরা প্রায়োরিটি দিই। ধন্যবাদ।